আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, রে ফাতেমা, তুমি দুনিয়া দুনিয়া ছেড়ে চলে যাবে, আমি আলী কি নিয়ে থাকবো?
আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, রে ফাতেমা, তুমি দুনিয়া দুনিয়া ছেড়ে চলে যাবে, আমি আলী কি নিয়ে থাকবো?
আমার তো দুনিয়ায় থাকার মতো না আর কেউ থাকলো না, আমাকে দেখার মতো না আর তো কেউ থাকলো না, আমি কি নিয়ে থাকবো রে ফাতেমা?
আমার তো দুনিয়ায় থাকার মতো না আর কেউ থাকলো না, আমাকে দেখার মতো না আর তো কেউ থাকলো না, আমি কি নিয়ে থাকবো রে?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেছেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা কান্না করতেছেন।
ফাতেমা বলেন, ওরে আলী, আবারও তো কষ্ট হয়, তোমাকে ছেড়ে আমি চলে যাব।
ফাতেমা বলেন, ওরে আলী, আবার তো কষ্ট হয়, তোমাকে ছেড়ে আমি চলে যাব।
এমতো অবস্থায় করতে করতে ঝোদ্দার বেলায় যে সময় হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন, আমি মোটা ছিলাম না হালকা ছিলাম, আমি মোটা ছিলাম না দেহওয়ালা ছিলাম, সকলেই দেখে নিবে রে আলী, আমাকে তুমি দিনের বেলায় দাফন করবে না, আমাকে রাতের অন্ধকারে দাফন করে দিও রে আলী, আমাকে যেন দুনিয়ার কোনো মানুষ না দেখতে পারে, আমাকে যেন দুনিয়ার কোনো মানুষ আমার চলার অবস্থায় দেখে নাই, আমাকে যেন মৃত্যুর সময়ও না দেখতে পারে রে আলী, আমাকে এমতো অবস্থায় দাফন করে দিও।
এমতো অবস্থায় করতে করতে ঝুঁকার বেলায় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা করলেন, মোটা ছিলাম না হালকা ছিলাম, আমি মোটা ছিলাম না দেহওয়ালা ছিলাম, সকলেই দেখে নিবে আলী, আমাকে তুমি দিনের বেলায় দাফন করবে না, আমাকে রাতের অন্ধকারে দাফন করে দিও রে আলী, আমাকে যেন দুনিয়ার কোনো মানুষ না দেখতে পারে, আমাকে যেন দুনিয়ার কোনো মানুষ আমার চলার অবস্থায় দেখে নাই, আমাকে যেন মৃত্যুর সময় না দেখতে পারে আলী, আমাকে অবস্থায় দাফন করে দিও।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওসিয়ত করে দিলেন।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ওসিয়ত করে দিলেন।
একদিন হযরতে ওমর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ শেষ করে বাসায় এসে দেখলেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ির ভিতরে সমল কাপড়গুলো এক জায়গায় জড়ো করে ভিজাইতেছেন, কাপড়গুলাকে ধুয়ে ফেলবেন।
একদিন হযরত ওমর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ শেষ করে বাসায় এসে দেখলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ির ভিতরে সকল কাপড়গুলো এক জায়গায় জড়ো করে ভিজাইতেছেন, কাপড়গুলোকে ধুয়ে ফেলবেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, ফাতেমা রে, কেন তুমি আজকে কাপড়গুলোকে এক জায়গায় করতেছো?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, ফাতেমা রে, কেন তুমি আজকে কাপড়গুলোকে এক জায়গায় করতেছো?
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বা আনহা বললেন, আলী, গত রাত্রিবেলায় আমার পিতা আমার কাছে স্বপ্নে জেগে এসে বলেছিল, মা তুমি আমার কাছে চলে আসো, তুমি আমার কাছে চলে আসো, তোমাকে আর দুনিয়ার ভিতরে থাকতে হবে না, তুমি আমার কাছে চলে আসো রে মা।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আলী, গত রাত্রিবেলায় আমার পিতা আমার কাছে স্বপ্নে জেগে এসে বলেছিল, মা তুমি আমার কাছে চলে আসো, তুমি আমার কাছে চলে আসো, তোমাকে আর দুনিয়ার ভিতরে থাকতে হবে না, তুমি আমার কাছে চলে আসো রে মা।
আমি আজকে বুঝতে পেরেছি আমার বাবা যে সময় আমাকে রাত্রের অন্ধকারে এই স্বপ্ন দেখে আমাকে ডেকেছে, দুনিয়ায় মনে হয় আমার হায়াত থাকবে না রে আলী, আমি মনে হয় দুনিয়া ছেড়ে চলে যাব, আমার হায়াত শেষ হয়ে যাবে, আমার মনে হয় দুনিয়ায় আর থাকা হবে না, আমি দুনিয়া ছেড়ে চলে যাব।
আমি আজকে বুঝতে পেরেছি আমার বাবা অন্ধকারে স্বপ্ন দেখে আমাকে ডেকেছে, দুনিয়ায় মনে হয় আমার হায়াত থাকবে না রে আলী, আমি মনে হয় দুনিয়া ছেড়ে চলে যাব, আমার হায়াত শেষ হয়ে যাবে, আমার মনে হয় দুনিয়ায় আর থাকা হবে না, আমি দুনিয়া ছেড়ে চলে যাবো।
এইভাবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন।
এইভাবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটা শোনার সাথে সাথে মাথাটা চক্কর দিয়ে জমিনের ভিতরে পড়ে গেলেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটা শোনার সাথে সাথে মাথাটা চক্কর দিয়ে জমিনের ভিতরে পড়ে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, রে ফাতেমা, তুমি দুনিয়া দুনিয়া ছেড়ে চলে যাবে, আমি আলী কি নিয়ে থাকবো?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, রে ফাতেমা, তুমি দুনিয়া দুনিয়া ছেড়ে চলে যাবে, আমি আলী কি নিয়ে থাকবো?
আমার তো দুনিয়ায় থাকার মতো না আর কেউ থাকলো না, আমাকে দেখার মতো না আর তো কেউ থাকলো না, আমি কি নিয়ে থাকবো রে ফাতেমা?
আমার তো দুনিয়ায় থাকার মতো না আর কেউ থাকলো না, আমাকে দেখার মতো না আর তো কেউ থাকলো না, আমি কি নিয়ে থাকবো রে ফাতেমা?
দু চোখের পানি ছেড়ে দিয়ে যে সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেছেন।
চোখের পানি ছেড়ে দিয়ে যে সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেছেন।
ফাতেমা বলেন, ওরে আলী, আবারও তো কষ্ট হয়, তোমাকে ছেড়ে আমি চলে যাব।
ফাতেমা বলেন, ওরে আলী, আবার তো কষ্ট হয়, তোমাকে ছেড়ে আমি চলে যাব।
এমতো অবস্থায় করতে করতে ঝোদ্দার বেলায় যে সময় হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল সমস্ত কিছু দেওয়ার পরে দাফন করবেন, কোনো লোক নাই, কোনো লোক নাই।
এমতো অবস্থায় করতে করতে ঝুঁকার বেলায় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল সমস্ত কিছু দেওয়ার পরে দাফন করবেন, কোনো লোক নাই, কোনো লোক নাই।
মতো অবস্থায় আল্লাহর নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যর গেফারিকে স্বপ্নে দেখাইলেন, রে আবু যর, আজকে দুনিয়ার ভিতরে আমার মেয়ে মৃত্যুবরণ করে খাটিটা নিয়ে দাফন করবে এরকম কোন ব্যক্তি আজকে তার কাছে নাই রে আবু যর, যাও যাও যে আমার মেয়েটাকে দাফন করার ব্যবস্থা করে দাও।
মতো অবস্থায় আল্লাহর নবী নবী মুহাম্মদুর আবু যর গিফারিকে স্বপ্নে দেখাইলেন যে আবু যর, আজকে দুনিয়ার ভিতরে আমার মেয়ে মৃত্যুবরণ করে খাটিটা নিয়ে দাফন করবে এরকম কোন ব্যক্তি আজকে তার কাছে নাই রে আবু যর, যাও যাও যে আমার মেয়েটাকে দাফন করার ব্যবস্থা করে দাও।
আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন।
আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন।
আসার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে ডেকে বললেন যে ভাই, আমি তো কাউকে আসতে বলে নাই, আমি তো কাউকে আসতে বলে নাই, কেন তুমি আসলে?
আসার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে ডেকে বললেন যে ভাই, আমি তো কাউকে আসতে বলে নাই, আমি তো কাউকে আসতে বলে নাই, কেন তুমি আসলে?
মুঝে কো সওয়ালো মুঝে কো সওয়ালো মুসাফির না সমঝো,
মুঝে কো মুঝে কো মুসাফির না সমঝো
मैं आया नहीं है बुलाया गया हो, बुलाया गया हो। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন,
তাআলা আনহু বললেন,
আমাকে ডাকা হয় নাই, আমি নিজ ইচ্ছায় আসি নাই, আমাকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে যুগে আমাকে দেখাইলেন যে আবু যর যাও, আমার মেয়েটা দুনিয়ার ভিতরে পড়ে রয়েছে, এই জন্য আমি এসেছি।
আমাকে ডাকা হয় নাই, আমি নিজ ইচ্ছায় আসি নাই, আমাকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে যুগে আমাকে দেখাইলেন যে আবু যর যাও, আমার মেয়েটা দুনিয়ার ভিতরে পড়ে রয়েছে, আমি এসেছি, আলী আমার ভাই, আমি এই কারণে এসেছি, আর কোনো কারণে আসি নাই।
আলী আলী আমার ভাই, আমি এই কারণে এসেছি, আর কোনো কারণে আসি নাই। দুইজনে মিলে খাটিয়াটা ধরে দাফন করতে যাবে।
দুইজনে মিলে খাটিয়াটা ধরে দাফন করতে যাবে।
আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাটিকে প্রশ্ন করা শুরু করলেন, ও মাটি, জানো নি আজকে তোমার এই কবরের ভিতরে কাকে রাখবো?
আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাটিকে প্রশ্ন করা শুরু করলেন, ও মাটি, জানো আজকে তোমার এই কবরের ভিতরে কাকে রাখবো, চিনোনি কাকে রাখার জন্য তোমার এখানে এসেছি?
তুমি চিনোনি কাকে রাখার জন্য তোমার এখানে এসেছি? আবু যর মাটিকে প্রশ্ন করে, দুনিয়ার ভিতরে সর্বমানব, সর্বশ্রেষ্ঠ মানব, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আবু যর মাটিকে প্রশ্ন করে, দুনিয়ার ভিতরে সর্বমানব সর্বশ্রেষ্ঠ মানব, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।